এই থাম্বনেলে যে ব্যক্তিকে দেখছেন ইনি হলেন রিঙ্কু সিং রাহি, একজন আইএএস অফিসার যিনি তার সৎ সাহসিকতার জন্য দু হাজার নয় সালে সাতটি গুলি খেয়েছিলেন। কিন্তু কেন তাকে উঠবস করানো হচ্ছে উত্তরপ্রদেশে তার জয়নিংয়ের প্রথম দিনে? চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব। তার আগে একবার ভিডিওটা আপনারা দেখুন। তাহলে দেখুন, এই যে ভিডিওতে যে ব্যক্তিকে দেখছেন ইনি কে? ইনি হলেন রিঙ্কু সিং রাহি। তার জীবনের কাহিনীও আজকের এই ভিডিওতে কিন্তু আমরা জানার চেষ্টা করব এবং কেনই বা তাকে কান ধরে করে উঠবস করা হচ্ছে সেটাও আমরা জানার চেষ্টা করব। দু হাজার নয় সালে তিনি সাতটি গুলি খেয়েছিলেন এবং ষোলোবার ইউপিএসসি পরীক্ষায় ব্যর্থ হয় এবং মানসিক হাসপাতালে তাকে জোর করে পাঠানো হয়েছিল তার সিনসিয়ারিটির জন্য। উত্তরপ্রদেশের হাতরসের রিঙ্কু সিং রাহি ছোটবেলায় আর্থিক সংকটের মধ্যে পড়েন এবং তার মধ্যেই তিনি বড় হয়েছেন। বাবার আটা চাক্কির কাজে তিনি হাত বাটিয়েছেন। টুয়েলভে তিনি ভালো র্যাঙ্ক করেন এবং এনআইটি জামশেদপুর থেকে তিনি মেটালার্জিতে বিটেক করেন। দু হাজার দুই সালে গেট পরীক্ষায় তিনি অল ইন্ডিয়ায় সতেরো র্যাঙ্ক করেছিলেন। পনেরো বার ইউপিএসসি পরীক্ষায় ব্যর্থ হয়েও দু হাজার একুশ সালে উনচল্লিশ বছর বয়সে তিনি ছশো তিরাশিতম র্যাঙ্ক নিয়ে আইএএস হন। দু হাজার তেইশ সালে তাকে হোম ক্যাডারে পোস্টিং দেওয়া হয়। দু হাজার আট সালে মুজফ্ফরনগরে জেলা সমাজ কল্যাণ আধিকারিক হিসাবে তিনি যোগ দিয়ে একশো কোটি টাকার কথিত দুর্নীতির পর্দাফাঁস করেছিলেন। এর জন্য দু হাজার নয় সালে তাকে সাতটি গুলি খেতে হয়েছিল বদমাশদের কাছ থেকে। তিনটি গুলি তার মাথায় লাগে, একটি চোখ ও কানের ক্ষমতা নষ্ট হয়। চার মাস চিকিৎসার পর তিনি ফিরে আসেন, কিন্তু দুর্নীতির বিরুদ্ধে তার লড়াই থামাননি। তাকে মানসিক হাসপাতালে জোর করে ভর্তি করা হয়। দু হাজার আঠারো সালে চাকরি হারিয়ে তাকে সাসপেন্ডও করা হয়। তিনি তবুও হার মানেননি। দু হাজার পঁচিশ সালে চব্বিশে জুলাই রিঙ্কু শাহজাহানপুরের পুয়া তহসিলে এসডিএম হিসাবে নিয়োজিত হন। উনত্রিশে জুলাই যখন তিনি চার্জ নিতে যান তখন উকিলদের সঙ্গে তার তর্ক হয়। এখানে দুটো কারণ দেখানো হচ্ছে যে কেন তাকে এই কান ধরে উঠবস করানো হয়েছে। বলা হচ্ছে যে তহসিলে অব্যবস্থা নিয়ে রিঙ্কু উকিলদের সতর্ক করেন, এতে উকিলরা ক্ষুব্ধ হন। পরিস্থিতি শান্ত করতে রিঙ্কু নিজেই কান ধরে উঠবস করেন এবং ক্ষমা চান। দৈনিক ভাস্করের আর একটা রিপোর্টে বলা হচ্ছে তিনি একজন মৌরিকে খোলা জায়গায় শৌচ করতে দেখে উঠবস করেন কান ধরে। এতে উকিলরা প্রতিবাদ করেন। রিঙ্কু তহসিলের শৌচালয়ের অব্যবস্থার জন্য দায় স্বীকার করে নিজে পাঁচবার উঠবস করেন এবং পরিচ্ছন্নতার প্রতিশ্রুতি নেন। এখানে তার সৎসাহসিকতা কিন্তু।